Hello guys, welcome back to my new video. আজকে দিনটা পুরো জমে গেল। আজকে হয়েছে ডাল, বেগুন ভাজা, চিংড়ি দিয়ে আলু ভাজা এবং হাঁস। খুব দুর্দান্ত একটা রেসিপি রান্না। এবং পোলোয়ার সাথে আছে ঝরঝরে পোলোয়া, যা খেতে খুব খুব দুর্দান্ত টেস্টি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে পোলাও ভাতটা। তো বেশি না দেরি করে রান্নাটা শুরু করা যাক। প্রথমে নারকেলটাকে আমি পেস্ট করে নেব। নিয়ে দুধ বার করে নিয়েছি। ওই দুধের মধ্যে তেজপাতা, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এবার চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি জল দিয়ে। এবারে ধুয়ে নিয়ে ওই দুধের মধ্যে দিয়ে চালটাকে আমি আরও কিশমিশ দু রকমের দিয়ে দেবো চালের মধ্যে। আর কিছুটা দুধ রেখে দিয়েছি, এতে চিনি গুলে নেব। যার যতটা পরিমাণ চিনি খেতে ইচ্ছা সে ততটাই পরিমাণ দেবেন। দিয়ে ভাতটাকে আমি এদিকে রান্না করতে বসিয়ে দিয়েছি। ভাতটা যখন এরকম পর্যায়ে এসে যাবে, 80% যখন সিদ্ধ হয়ে যাবে, তখন ওই চিনি দিয়ে দুধ গোলা চিনিটা আমি দিয়ে দেবো, চিনির রসটা দিয়ে দেবো। দিয়ে এবারে হালকা আছে, একদম মিডিয়াম টু হাই দিয়ে আমি আরও 20 মিনিট জাল করে নেবো। একদম মানে কমও আঁচে দেবো না, বেশিও আঁচে দেবো না, মিডিয়াম আঁচে দেবো। জাল করার পরে এই পর্যায়ে আমি কিছু পেঁয়াজের বেরেস্তা ও কাজু বাদাম দিয়ে দিলাম। দিয়ে তার কিছু সময় ধরে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। তারপরে যখন এরকম পর্যায়ে এসে গিয়েছে, তখন উপর থেকে আমি ঘি দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকনাটা লাগিয়ে আমি কিছু সময় রেখে দিলে আমাদের ঝরঝরে পোলাওটা রেডি হয়ে যাবে। রান্না হয়ে গেছে। এবারে আমি হাঁসটাকে প্রথমে জবো করে ছাড়িয়ে কুটে নিয়ে নেব। ছাড়ানোর পরে এবারে গ্যাসের আগুনে দিয়ে একটু পুড়িয়ে নিয়ে লবণ আর তেল দিয়ে, এই হলুদ আর তেল দিয়ে গাটাকে সুন্দর করে মাখিয়ে নেব।
পানি দিয়ে। তেল দে। হ্যাঁ। আর উঠবে তো।
নেওয়ার পরে এবারে কেটে পিস পিস করে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে কেটে পিস পিস করে নিয়েছি। নিয়ে এবার কড়াইতে প্রথমে তেল দিয়ে দেবো, পরিমাণ মতো তেল দিয়ে দেবো। আমার এখানে 200 পরিমাণ তেল দিয়েছি। তেল দিয়ে দুটো তেজপাতা, দুটো তিনটে শুকনো লঙ্কা এবং এলাচ, লবঙ্গ, দালচিনি এগুলো দিয়ে সুন্দর করে নাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচানো পরিমাণ মতো, প্রায় 200 পরিমাণ পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। দিয়ে ব্রাউন কালার করে ভেজে নেব। যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি স্বাদ অনুযায়ী লবণ, আদা রসুন পেস্ট, মানে চা চামচের 2 চামচ পরিমাণ, দিয়ে এবারে 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1.5 চামচ পরিমাণ আমার এখানে লেগেছে, আর একদম উঁচু উঁচু করে 1 টেবিল চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবার এর মধ্যে মাংসগুলো আমি দিয়ে দেবো। এইভাবে রান্না করলে খুব খুব দুর্দান্ত টেস্টি আসে। দিয়ে আমি সব মাংসগুলো দিয়ে এপিঠ ওপিঠ করে নেড়ে চেড়ে ভালো করে ফ্রাই করে নেব, কষিয়ে নেব ভালো করে। তো কষানো হয়ে গিয়েছে, যখন এরকম তেল ছেড়ে দিয়েছে এই পর্যায়ে আমি এবারে আলুগুলোকে দিয়ে দেবো। আলুটা আগে থেকে লবণ হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম। দিয়ে যখন এরকম তেল ছেড়ে ভালো করে কষানোর পরে তারপরে এবং গরম পানি অ্যাড করতে হবে, ঠান্ডা পানিটা দিতে যাবেন না।
খুব বেশিও দেবো না, কমও দেবো না, এরকম মানে পরিমাণ মতো দিয়ে এবারে ঢাকনাটা দিয়ে প্রায় আধা ঘন্টা ফুটিয়ে নিলে সিদ্ধ হয়ে যাবে। যখন নামানোর কিছু আগে জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব কিছু দিয়ে উপর থেকে এবারে একটা কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা ছড়িয়ে দিতে হবে উপর থেকে। দিয়ে ঢাকনা দিয়ে 5 মিনিট অপেক্ষা করার পরে নামিয়ে নিতে হবে, নিলে রেডি হয়ে যাবে। দেখো কতটা সুন্দর দেখাচ্ছে, দেখতে যত সুন্দর হয়েছে খেতেটাও তত মজা হয়েছে। এবারে সাইডে রেখে দিয়ে এবারে বেগুনটাকে আমি লবণ হলুদ দিয়ে ভেজে নেব। কড়াইতে তেল গরম হয়ে গিয়েছে, বেগুনটাকে সব দিয়ে এপিট ওপিট লাল লাল করে ভেজে নেব। যেহেতু আমি পোলাও ভাতের সঙ্গে খাবো, পোলাও ভাতের সঙ্গে হাঁসের মাংস হয়েছে, বেগুন ভাজা হবে, ডাল হবে, আলু চিংড়ি ভাজা হবে।
এবারে
এবারে আলুটাকে আমি ভেজে নেওয়ার জন্য চিংড়ি মাছগুলো প্রথমে দিয়ে দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং পেঁয়াজ কুচানো আর কাঁচা লঙ্কা 4-5টা পরিমাণ দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এবারে এর মধ্যে আলুগুলো আমি সব দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দিয়ে আমি ভেজে নেবো আলুটাকে ভালো করে। আলুটা ভাজা হয়ে গিয়েছে, এবারে আলুটাকে নামিয়ে নেব। এবার ডালটাকে রান্না করে নেব। হাঁড়ির মধ্যে আমি আমার 2 কাপ পরিমাণ ডাল লেগেছে, জল দিয়ে ভালো করে ডালটাকে আমি ধুয়ে নেব। হয়।
মানে আমার নাম্বার আমার।
ধুয়ে নেওয়া হয়ে গেছে। হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া এবং আদা রসুন পেস্ট 1 চামচ পরিমাণ দিয়ে, পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচো দিয়ে এবং তেল দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে হাতের সাহায্যে। খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। যতক্ষণ না আঠা আঠা মতো হচ্ছে ততক্ষণ ধরে মাখিয়ে নিয়ে এবারে পরিমাণ মতো জল দিয়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ হয়ে গেছে, এভাবে ঘুটে নিয়ে এবারে 2 কাপ পরিমাণে ডালের জন্য আমি 5 কাপ পরিমাণ জল দিয়েছি। পাতলাও করবো না, ঘনও করবো না ডালটাকে, পোলাও ভাতের সঙ্গে খাওয়ার জন্য। ডালটা হয়ে গেছে। এবারে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে ডালটা। সব রান্না হয়ে গেছে। যদি এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওগুলো আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার রেসিপিগুলো কেমন হয়েছে।
ভাতটা দেখাও কেমন ঝরঝরে হয়েছে।
অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। সাবস্ক্রাইব করবেন যদি নতুন আমার চ্যানেলে হয়ে থাকেন।